বৃষ্টির ফলে তো নদীতে অনেক এই, জল বাড়ছে, তো কি মনে হয় আপনার?
না, এমন আহ, আমরা যেটা ভেবেছিলাম যে তিন চার দিন ধরে কন্টিনিউ বৃষ্টি পড়ছে, তো আমরা ভেবেছিলাম যে হয়তোবা একটা বড়সড় ফ্লাড হয়ে যেতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে যে বৃষ্টিটা আহ, থেমে গেছে, অতএব এই সম্ভাবনা এখন নাই। অল্প অল্প করে জল বাড়ছে, এটা কোনো অসুবিধা হবে না, এটাই আমার মনে হচ্ছে আর কি। বাস, আর বন্যা যাতে না হয় সেটা ভগবানের কাছে প্রার্থনা করি। হুম, সেটা তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায় মানুষের, হ্যাঁ, তার জন্য বন্যা না হওয়াই ভালো। হুম। না, এমনিতে আমাদের সব কিছুই ঠিকঠাক আছে। আমাদের কুমারঘাটের যিনি মানে আমাদের জনপ্রতিনিধি বিধায়ক, উনিও দেখলাম কিছুক্ষণ আগে সব কিছু দেখে গেছেন, আমাদের সমস্ত কুমারঘাটই পরিক্রমা করছেন। তো আশা করি কোনো ধরনের অসুবিধা টুবিধা হলে সেটা সরকারের পক্ষ থেকে অবশ্যই সাহায্য সুবিধা করা হবে। আর মোটামুটি ঠিক আছে, কোনো ফ্লাডের এখন পর্যন্ত কোনো সম্ভাবনা নেই। আমিও দেখেছি, অনেক জায়গায় গিয়েছি, অল্প অল্প করে জল বাড়ছে।
তো আজকে বৃষ্টি না দেওয়াতে
আজকে বৃষ্টি না দেওয়াতে সেটা আরও মঙ্গল হয়েছে আর কি। তো ঠিক আছে, সকালবেলা বৃষ্টি হয়েছে, বিকালে বৃষ্টিটা না হওয়াতে মঙ্গল হয়েছে, আর সেটাই।
এখন নি ক্লাস এসেছে।
এখন ফোন করলি কে? এখন
কিছু কইতাম নি?
ধর।
কিতা কইতাম?